এটাও কিন্তু দেখেন ভাই দেখতে কিন্তু আরেক সুন্দর অনেক সুন্দর আর ডিজাইন ফর্মের লোগোটা কিন্তু সব সময় খেয়াল রাখবেন নিচের দিকে থাকে আচ্ছা এই দেখেন ভাই সেট করলে এগুলো অনেক সুন্দর লাগে এটা হলো 3D কভার রাইট 3D প্রিন্টারের কভার এগুলো কিন্তু অনেক সুন্দর এক ফুলের ভিতরে দুই পাশে কিন্তু একই রকম একই রকম জি 3D কভার একদম নতুন কালেকশন हां যেমন এই যে একটা কাপড় ভাই আচ্ছা এগুলো ভাই অনেক সুন্দর ভাই অনেক মোটা কাপড় ভালো মানের কাপড় এগুলো 10 পিসের এক সেট প্লেন এটাও কিন্তু আপনার প্লেন ফর্মে কভার অনেক সুন্দর কিন্তু ভাই এই কভারগুলো আচ্ছা এই ম্যাটের মধ্যে কি কি আছে একটু দেখায় দেই সুন্দর করে আমরা পিছনে সুন্দর পাঁচটা রুমাল থাকবে ওকে পাঁচটা কুশন কভার থাকবে আচ্ছা দুই পাশে দুইটা সাইড টেবিল থাকবে আসসালামু আলাইকুম দর্শক চলে আসছি আজকে যাত্রাবাড়িতে দেখতে পাচ্ছেন তাজমহল পর্দা গ্যালারিতে রয়েছে আমরা এবং আমরা ভেতরে যাব দেখব কি কি কালেকশন রয়েছে আর আমি শুরুতে বলে রাখছি ওনারা কিন্তু সোহানের ডিলার আর সোহানের ডিলার ছাড়া কিন্তু এত বড় সাইনবোর্ড কোনো দোকানের উপরে থাকে না ওকে তো যারা অরিজিনাল সোহানের ফতে গ্যালারিতে আমরা ভেতরে যাচ্ছি এবং দেখবো ভিতরে কিছু করবেন বরাবরের মতো রয়েছে আমার সাথে ভাই আলাইকুম ভাই ভালো আছেন আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি তো ভাই আজকে সোয়ানের কালেকশন দেখবো আমরা তাই তো সোয়ানের ফোনটা দেখাবো আর ওকে যেমন এইদিকে ভাই ম্যাট্রেস গুলো রাখা আছে আচ্ছা সোয়ানের ম্যাট্রেস নিতে চান

ইউনিফর্মটা এটার দেখেন কালারটা আসলে বেগুনি কালার কালারটা অনেক সুন্দর যে এদিকে দেখেন সোহান সুপার এক্সটা লেখা আছে এদিকে হাসমার্কার লোকটা দেওয়া আছে আচ্ছা সোহান সুপার এক্সটা অনেক ভালো মানের ফর্ম এগুলা 10 পিস দাম পড়বে অনলি 6500 টাকা 6500 পার পিস 650 টাকা ছোট বড় এভারেজ করে আচ্ছা ঠিক আছে

ডাইন ফর্ম আচ্ছা আমি একটু একটা ফর্ম একটু এখানে একটু সেট করে দেখাই দেই ওকে ওকে দিস ওয়ান কমফোর্ট ফর্মটা কেমন হবে ঠিক আছে এই যে এটা হচ্ছে বসারটা তাই তো জি এটা হচ্ছে বসারটা এটা কিন্তু 6 ইঞ্চি মোটা 6 ইঞ্চি বসারটা 6 ইঞ্চি মোটা আর কমফর্টার মাঝে যে এটা আছে এটা আছে আপনার মাঝে কিন্তু ঢেউ আছে ঢেউ আছে আমাদের জি এই ফর্মে ফর্মটা একটু সেট করে একটু দেখাই দেই আচ্ছা এই ফর্মগুলো অনেক সময় মালা থাকতে পারে কারণ এটা ডিসপ্লে ফোম তো দাস্টে ই কারণে আপরা একটা ধারণা দিও আর কি ওকে ওকে সোয়ান কমফর্ট প্যাকেটটাও কিন্তু আপনার ঢেউ আছে ঢেউ আছে প্যাকেটটা আছে 5 ইঞ্চি মোটা আচ্ছা সোয়ান কমফর্টার চিটাং ডিজাইনের ফোমগুলো 10 পিসের এক সেটের দাম পড়ে 7500 টাকা হুম পার পিস 750 টাকা ছোট বড় এভারেজ করে ওকে এভারেজ করে 750 750 টাকা পার পিস এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ান সুপারের এর ডিজাইন আচ্ছা সোয়ান সুপারের এর ডিজাইন এটাও কিন্তু 6 ইঞ্চি মোটা ওকে চিটাং ডিজাইন যেগুলো সবগুলা ডিজাইন কিন্তু একই রকম লাস্ট আপনার গ্রেডটা সবগুলা ভিন্ন ভিন্ন আচ্ছা ঠিক আছে একটু সেট করে দেখাই দিই এটা কেমন প্রাইস পড়ে সোয়ান সুপার আপনার এটা কিন্তু ফুল রাবার ফুল নরম আরাম দেয় আচ্ছা আর এগুলার দশ মিনিটের দাম পড়ে অনলি নয় হাজার টাকা নশো টাকা ছোট বড় অ্যাভারেজ করে ওকে আর এরপরে যেটা আছে ভাই এটা আসলে আপনার সোয়ান সুপার এক্সট্রা সোয়ান সুপার এক্সটার চিটা অং ডিজাইন এটা আচ্ছা আচ্ছা সোয়ান সুপার এক্সটার চিটাং ডিজাইন এটাও কিন্তু দেখেন ভাই দেখতে কিন্তু অনেক সুন্দর অনেক সুন্দর আর ডিজাইন ফোমের লোগোটা কিন্তু সবসময় খেয়াল রাখবেন নিচের দিকে থাকে আচ্ছা আর যেটা বড় ফোম মানে বসার যে ফোমটা থাকে ওইটার লোগোটা থাকে হলো এই সাইডে আচ্ছা আর যেটা আপনার ব্যাকের হয় আচ্ছা এটার কিন্তু লোগোটা কিন্তু এই এই সাইডে আছে ওকে ওকে পিছনে কিন্তু এদিকে হাসমাকার লোগোটা কিন্তু দেওয়া আছে আচ্ছা অনেকে আবার লোগো খুঁজে পায় না তো যাই কারণে আমাদের সব ফোন দেয় ভাই ফোম কিন্তু লোগো তো দেখতেছি না এই দেখেন ভাই সেট করলে এগুলো অনেক সুন্দর লাগে যেহেতু বাংলাদেশের মার্কেটে এখন বলতে সবথেকে ভাইরাল ফোম আছে সোয়ান সুপার এক্সট্রা এগুলো মানও ভালো দামও ভালো এগুলো আপনার দশ পিসের দাম পড়ে হলো আপনার এগারো হাজার টাকা অনলি দশ পিস এগারো হাজার টাকা এগুলো দাম অনুযায়ী মান অনেক ভালো এগুলার আর এই ফোন গুলা কিন্তু আপনার ঘরের লুক চেঞ্জ করবে যেহেতু এগুলা ডিজাইন ফর্ম তো ডিজাইন ফোন গুলা একেবারে আধুনিক এগুলা মনে করেন যে মানে এখনো সব বাসা বাড়িতে কিন্তু ডিজাইন ফোনটা কিন্তু নেই আচ্ছা যার জন্য অনেকে কিন্তু পছন্দ করে ডিজাইন এটা হলো ফোন এস্কুলে সিবে চিটং ডিজাইন ওকে দেখেন এটা সেট করে একটু দেখাই দিই কত ইঞ্চি এটা তো অনেক মোটা দেখা যাচ্ছে ভাই এটাও 6 ইঞ্চি মোটা সবগুলা মোটা একই ভাই একই সিস্টেম না এটা ডিজাইন যা আছে সবগুলা আপনার একই মাপ এটা কালারটা অনেক সুন্দর সোয়ান এক্সক্লুসিভ চিটাং ডিজাইন এগুলো ভাই যেহেতু বাংলাদেশের মার্কেটে সবথেকে আপডেট ফর্ম গ্রেডও মানে রাবারের পরিমাণ অনেক বেশি অনেক ভালো মানে ফোম এগুলো এইসব ফোমে আপনার মনে করেন যে ওই পা দিয়ে যেগুলো মোড়ামুড়ি করে এগুলো আপনি পা দিয়ে দাগ ফেলান তো দূরের কথা আপনি পা মানে বসাইতে পারবেন জি সোয়ান স্কুলে সিট দশ পিস ফুপের দাম পড়ে অনলি তেরো হাজার পাঁচশো টাকা পার পিস তেরোশো পঞ্চাশ টাকা ছোট বড় অ্যাভারেজ করে আচ্ছা যেহেতু ভাই এগুলা ডিসপ্লে ফোম অনেক ফোমে আসলে সুতরাং লাগতে পারে অথবা মালা থাকতে পারে আপনি নরমালি কাস্টমারকে দিলে আমরা ফ্রেশ ফোনটাই দিই জি আচ্ছা ঠিক আছে এরপর যেটা আছে ভাই এটা আসলে আপনার সুপার এক্সট্রা হ্যাঁ হ্যাঁ সোয়ান সুপার এক্সটার স্কুল এই আর ক্যাটালগ ডিজাইনটা সোয়ান সুপার এক্সটার ক্যাটালগ ডিজাইন রাইট আচ্ছা এভাবে থাকবে এটা এই বই থাকবে এটা ক্যাটালগটা আমি একটু দেখাই দিতে ডিজাইনটা হলো কি ক্যাটালগ দিতে ফোর বৈশিষ্ট্য পিছন দিকে কিন্তু সমান আস্তে আস্তে বসারটা সামনের দিকে ঢালু হয়েছে আর ব্যাকে যে ফোনটা থাকে এটা আসলে নিচের দিকে মোটা হুম নিচের দিকে এদিকে সাড়ে পাঁচ ইঞ্চি মতো থাকে উপর দিকে আস্তে আস্তে আপনার ঢালু হয়েছে সুপার এক্সটে ক্যাটালগ ডিজাইন দশ পিস ফোনের দাম পড়ে দশ হাজার পাঁচশো টাকা পার পিস এক হাজার পঞ্চাশ টাকা পার পিস এক হাজার পঞ্চাশ টাকা ছোট বড় অ্যাভারেজ করে আর ভাই অনেকে কিন্তু আবার যেহেতু চিটং ডিজাইনটা ঢেউ ফোম তো অনেকে চায় কি যে আমি পিছনে ফোনটা অর্থাৎ চিটাং ডিজাইনের বসার ফোনটা চিটাং অং ডিজাইনে নিব ব্যাকেটটা ক্যাটালগ নিব আচ্ছা এই ক্ষেত্রে আমি একটু সেট করে একটু দেখাই দিই কেমন লাগবে এই ফোন গুলা দেখেন সেট করলে

আপনার নয় দশ হাজার টাকা কাবার পর্যন্ত পাবেন একটু সবাই দেখবেন আমি এক এক করে সব কাবার গুলো দেখাবো ঠিক আছে ভাই সর্বনিম্ন দাম কত বললেন ভাই টাকা আঠাশশো টাকার কিছু কাবার এখন একটু দেখাই দিবো যেগুলো আপনার পার পিস অনলি দুশো টাকা

এরপরে এই যে একটা কভার দেখেন ভাই কত সুন্দর ভাই এগুলো আচ্ছা আচ্ছা গুলা দেখলে মনে হবে যে মনে হয় 7000 টাকা দামের কাবার আপনার ওকে ঠিক আছে এই যে একটা কালেকশন দেখেন ভাই কত সুন্দর হুম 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 প্লেন ফর্মে 2800 ডিজাইন ফর্মে 4800 আচ্ছা 10 পিসের এক সেট ঠিক আছে এরপরে এই যে একটা দেখেন প্লেন ফর্মে আছে 2800 টাকা ডিজাইন ফর্মে আছে 4800 টাকা 100 টাকা প্লেন ফর্মে 2800 ডিজাইন ফর্মে 4800 আচ্ছা আচ্ছা ওকে এরপরে ভাই এই আরেকটা দেখেন প্লেন ফর্মে আছে 2800 টাকা ডিজাইন ফর্মে আছে 4800 টাকা এগুলো আচ্ছা দেখতে পাচ্ছি

হ'ব আঠাইছশ ডিজাইন হ'ব আঠচল্লিছশ

একদম জীবন্ত ফুল দেখেন অনেক সুন্দর লাগবে আপনার বাসা বাড়ির লোকই পুরো চেঞ্জ করবে একদম জীবন্ত মনে হচ্ছে দেখেন জি আচ্ছা 35 10 পিস 10 পিস এক সেট কভার অনলি 3500 টাকা প্লেন ফর্মে আর এই 3D এর কভারগুলো এটা কিন্তু আপনার ডিজাইন ফর্মে কিন্তু হবে না এক ফুলের এগুলো ডিজাইন ফর্মে হয় না আচ্ছা এগুলো আসলে আপনার প্লেন ফর্মে 10 পিস এক সেট অনলি 3500 টাকা 3500 টাকা দেখেন এই একটা ফুল দেখেন ভাই কত সুন্দর 3500 টাকা মাত্র এগুলো আসলে 3500 টাকা অনলি 3500 আচ্ছা ঠিক আছে 10 পিস এক সেট 3500 এগুলো কিন্তু সেট ভেঙে বিক্রয় হয় না 10 পিস এক সেট

অনেক কালেকশন সবগুলো দেখানো পসিবল না আপনারা আসবেন দেখবেন না আসতে চাইলে অথবা পারলে আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখে নেবেন ইনশাআল্লাহ আচ্ছা ভাই আমরা খুলে দেখি এদিকে ভাই আরো কিছু যে এদিকে দেখেন ভাই আরো কিছু কালেকশন আছে আচ্ছা যেমন এইদিকে দেখেন ভাই রোল করা আছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এদিকে এই দেখতে পাচ্ছি আমরা জি রোল করা আছে এইদিকে আরো কালেকশন আছে এই দেখতে পাচ্ছি এদিকে কালেকশন আছে করা আছে আপনারা অনেক আরো আছে ভাই ওই পাশে আরো রোল আছে এই পাশে আরো কাপড় আছে আসেন এদিকে আসেন এই যে দেখতে পাচ্ছি আচ্ছা আচ্ছা

আচ্ছা দেখেন সুন্দর অনেক সুন্দর প্ল্যানফর্মের সাত হাজার ডিজাইন পূর্ণ নয় হাজার অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই ডেলিভারি সিস্টেম কি টাকা অ্যাডভান্স করতে হয় ভাই এই ক্ষেত্রে আসতে হলো যারা আমার শোরুমে আশেপাশে আসেন তাদের তো আমি বলবো সবসময় ওয়েলকাম দাম আমার শোরুমে আসবেন দেখে শুনে প্রোডাক্ট নেবেন আচ্ছা যারা আমাদের শোরুম থেকে দূরে আছেন অথবা যেসব প্রবাসী ভাইরা আছেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি ভিডিও কল দিবেন আমাদের দেখবেন প্রোডাক্ট দেখবেন এই ক্ষেত্রে অর্ডারের ক্ষেত্রে আসলে এগারো বাইরে আসলে আমরা এক হাজার টাকা আগে নেই বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে যখন ডেলিভারি নিয়ে যাবে আপনি বুঝে শুনে প্রোডাক্ট রেখে বাদ বাকি টাকা পেড করবেন আর ডেলিভারি খরচ টাকা ডেলিভারি খরচ তার সম্পূর্ণ ফ্রি থাকে ফ্রি থাকে না কোনো খরচ দিতে হবে এখন ভাই আমি জায়গা তো দেখালাম আপনাকে ফোম ফোম কভার আচ্ছা এগুলো দেখালাম এখন যে ফোম ফোম কভার নিলে পরে কিন্তু এটা 13 পিসের ম্যাট সেটটা দরকার থাকে ম্যাট সেট দরকার রুমাল তারপরে আপনার টেবিলের কভার কভার এগুলো দরকার থাকে একটু কাইন্ডলি সময় দেন আমি একটা সেট একটু সেট করে সুন্দর করে দেখাই আচ্ছা ঠিক আছে তাহলে ম্যাট সেট গুলো ভাই সাজানো কমপ্লিট তাই তো জি ভাই মানে দুই কোয়ালিটি দুইটা ম্যাট সেট সাজায় রাখছি আচ্ছা আচ্ছা ফোম কভারও দুই কোয়ালিটি ম্যাটও দুই কোয়ালিটির এই ক্ষেত্রে ভাই যারা আপনার 2800 টাকা অথবা 3500 টাকার কভার নেবে এরা কিন্তু আপনার 4500 টাকা টাকায় কিন্তু ম্যাট কিন্তু নেবে না নেবে না স্বাভাবিক এটাই যেমন এদিকে আমি একটা ম্যাট সেট সাজায় রাখছি এটা আসলে আপনার এক ফুলের যে কভার জি যখন এটা কিন্তু এক ফুলের কভার আমি আগে আর ফোনের দাম কিন্তু ভিন্ন এই ক্ষেত্রে আপনি যে ফোন দাম আসবে আর তেরো পিসের সেট করছি এটাই ভাই আসলে কি কি থাকে একটু দেখাই যেমন সুন্দর পাঁচটা পিছনের থাকবে এরকম হ্যাঁ হ্যাঁ রুমালটা এরকম সুন্দর পাঁচটা রুমাল থাকবে আচ্ছা এরপর থাকবে সুন্দর পাঁচটা কুশন কভার থাকবে ওকে আপনার দুইটা সাইড টেবিল থাকবে এই যে জি দুইটা সাইড টেবিল থাকবে একটা টি টেবিল থাকবে আচ্ছা টোটাল আসলে 13 পিস 13 পিসের ম্যাট সেটটার দাম হচ্ছে অনলি 3000 টাকা 3000 টাকা 13 পিস অনলি 3000 টাকায় 13 পিসের ম্যাট সেটটার দাম আচ্ছা আর এইদিকে ভাই এইদিকে যে সেটটা সাদা রাখছি এটা একটু মনে করেন যে ভালো মানের ফোম কভারের কাপড় দিয়ে সাদা রাখা হয়েছে যেহেতু ম্যাটটাও ভালো মানের আচ্ছা এদিকে যে কভারটা আছে দেখেন এটাও কিন্তু আপনার প্লেন ফর্মে প্ল্যানফর্মের কভার অনেক সুন্দর কিন্তু ভাই এই কাবার আচ্ছা এই যে কাবারটা এই কাবারটার দাম আসলে অনলি সাত হাজার টাকা আচ্ছা অনলি সাত টাকা আর যে ম্যাটটা ম্যাট সেটা সেট করছি ম্যাট সেটের মধ্যে কি কি আছে একটু দেখাই দিই সুন্দর করে জি আমরা আবার দেখি পিছনের সুন্দর পাঁচটা রুমাল থাকবে ওকে পাঁচটা কুশন কভার থাকবে আচ্ছা দুই পাশে দুইটা সাইড টেবিল থাকবে ওকে একটা বড় টি টেবিল থাকবে আচ্ছা টোটাল আছে 13 পিস 13 পিস এইদিকে 13 পিসের ম্যাট সেটটা এটার দাম পড়ে অনলি 4200 টাকা অনলি 4200 টাকা অনলি 4200 টাকা আচ্ছা এই ক্ষেত্রে যারা আমাদের থেকে ফোম পঙ্কো রং 13 পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবেন হ্যাঁ সামনে ঈদ উপলক্ষে তাদের জন্য ম্যাটসের এক সেট 16 16 কুশন হ্যাঁ সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন আচ্ছা আর ডেলিভারি চার্জ চাপে সারা বাংলাদেশে ফ্রি পাবেন ওকে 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 আর এই ক্ষেত্রে ফোমে যে মার্কিং ভিতরে যে মার্কিংটা থাকে আচ্ছা এই ক্ষেত্রে প্লেন ফোম যারা নেবেন প্লেন ফোমের মার্কেটা সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে আচ্ছা আর ডিজাইন ফর্ম যেহেতু এটা ডিজাইন করা আছে সেহেতু এটা কিন্তু পাতলা মার্কিন দিলে আপনারা কিন্তু টিকবে না টিকবে না এই ক্ষেত্রে আমরা করি কি আপনার যে লেপের কভারে যে মোটা কাপড় গুলো আছে এগুলা দিয়ে কভার গুলো তৈরি করে দেই মার্কিন কভারটা এগুলা পড়া হলো পার পিস পড়ে 100 টাকা 100 টাকা পড়ে 100 টাকা অর্থাৎ এক সেটের দাম পড়বে 1000 টাকা এটা আপনারা এক্সট্রা আসবে আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি অবস্থায় পাবেন ফ্রি থাকবে রাইট জি তার মানে এরকম ম্যাচটার অন বিভিন্ন ডিজাইন আছে বিভিন্ন ভাই অনেক ডিজাইন চাইলে দেওয়া যাবে চাইলে মনে করেন যে মানে আমাদের ইমোটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে অনেক কালেকশন দেয়া যাবে তো দর্শক ভিডিওটা এমনিতে বড় হয়ে যাচ্ছে আজকে ভিডিওটি বড় করবেন আরো নতুন নতুন কালেকশন দেখাবো তো স্ক্রিনে আছে যোগাযোগ করবেন আরও একবার আপনাদের ঠিকানাটা বলে আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি চোদ্দো শহীদ রোড যাত্রাবাড়ি ঢাকা আচ্ছা আচ্ছা এটা হচ্ছে আপনার যাত্রা বাড়ি একদম ঢাকাতেই আপনারা আসার আগে অবশ্যই আপনারা কল দিয়ে আসবেন তো আজকের মতো দর্শক আমরা নিচ্ছি দেখাবে পরবর্তী ভিডিওতে সবাই অনেক বেশি ভালো থাকবেন খোদা হাফিস